আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের কিছু দুঃসংবাদ শেয়ার করব। দুঃসংবাদ বললে চলে, তোমাদের খাতা দেখা নিয়ে কিছু দুঃসংবাদ আমাদের কাছে ইতিমধ্যে কিছু তথ্য আসছে এবং এ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি বলছে এ সকল কিছু আজকের এই ভিডিও জুড়ে তোমাদের ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট প্রতিনিয়ত কিন্তু আমরা দিচ্ছি এবং বাকি যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষার সকল আপডেটও কিন্তু আমাদের এই basic school twenty four channel থেকে পেয়ে যাবা। এক কথায় তোমার লেখাপড়া সম্পর্কিত সকল আপডেট পেয়ে যাবা। তারপর তোমার যে পরীক্ষা শেষ করার পর রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট, এক কথায় তোমার পরীক্ষার পরীক্ষা বা লেখাপড়া সম্পর্কিত সকল আপডেট পেয়ে যাবা। আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো বন্ধুরা, তোমাদের খাতা মূল্যায়নের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু আগে থেকেই একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছিল যে তোমার এসএসসির মতো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার খাতাগুলো কিন্তু টিকটকার দিয়েও দেখাইছে। যে শিক্ষকগুলোকে খাতা দিয়েছিল শিক্ষা বোর্ড খাতাগুলো দেখার জন্য, তারা নিজেরা না দেখে কি করছে, তার আত্মীয় স্বজন বা তার অনেক রিলেটেড যাদের আছে তাদের দিয়ে খাতা দেখাইছে। তারা কি করছে, খাতাগুলো ভিডিও করে আবার টিকটকে আপলোড করছে। এটা কিন্তু এ নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছিল, শিক্ষার্থীরা অনেক আন্দোলন করছিল যে আমাদের খাতা কেন টিকটকাররা দেখবে। তোমরা তোমরা অবশ্যই জানো তোমাদের ছোট ভাই অর্থাৎ এসএসসি রেজাল্ট কিন্তু এবার প্রচুর পরিমাণে খারাপ করেছে দুই হাজার পঁচিশ সালে এসে। দুই হাজার পঁচিশ সালে এসে তোমরাও কিন্তু তোমাদের এইচএসসি ব্যাচও কিন্তু অনেকের এমসিকিউ এ সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেকেই কিন্তু এমসিকিউ ফেল করার সম্ভাবনা বেশি। আমি গত কয়েকদিন যাবত দেখতেছি তোমাদের যে আমি এমসিকিউ সমাধান ভিডিওগুলো দেই প্রতিনিয়ত, সেখানে আমি অনেকেই অনেকেই কমেন্ট পাচ্ছি যে ভাইয়া আমার নয়টা এমসিকিউ হয়েছে, সাতটা হয়েছে, আটটা হয়েছে, এরকম কিন্তু আমি অনেক পাচ্ছি। এই এগুলোর জন্য কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করে, যেহেতু এমসিকিউ গুলো অনেক হার্ড হয়, বোর্ড পরীক্ষার এমসিকিউ গুলো অনেক হার্ড হওয়ার কারণে এই এমসিকিউ অনেক শিক্ষার্থী ভালো করতে পারে না। এমসিকিউ তার নয়টা হয়, একটা দুইটার জন্য কিন্তু ফেল করে আসে। যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা হয়, শিক্ষার্থীরা যে দাবিটা করছে যে আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা হোক, না হলে এমসিকিউ এবং সিকিউ মিলে পাস দেওয়া হোক, এই দাবিটা যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে করে তাহলে অনেক শিক্ষার্থী প্রতি বছর অনেক শিক্ষার্থী ফেল থেকে রক্ষা পাবে। আর যদি এটা না চালু করে তাহলে কিন্তু আমরা জানি বিগত বিগত সালে অনেক বছর আগেও কিন্তু তোমার এমসিকিউ এবং সিকিউ মিলে পাস দেওয়া হয়েছিল। এই বিগত কয়েক বছর থেকে কিন্তু এমসিকিউ এবং সিকিউ আলাদা করা হয়েছে। এই আলাদা করার পর থেকে কিন্তু প্রচুর পরিমাণে শিক্ষার্থী ফেল করতেছে। শুধুমাত্র এমসিকিউ এমসিকিউ অনেক শিক্ষার্থী ফেল করে, আবারও এমসিকিউ অনেক শিক্ষার্থী ফেল করার সম্ভাবনা রয়েছে। যেহেতু তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো দেওয়ার সময় অনেকে কমেন্ট করে, তবে তোমরা যাদের এমসিকিউ মনে হয় তোমার সন্দেহ আছে, অনেকেই আবার বলতেছে, অনেকেই যারা তোমরা আমাকে প্রশ্ন করতেছো যে ভাই আমার নয়টা বা আটটা বা সাতটা এমসিকিউ হয়েছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা নিজেরা একটু মেন বই বের করে চেষ্টা করে দেখো। যেহেতু আমরা উত্তরগুলো কিন্তু আমরা নিজেরা সংগ্রহ করি না, মেন বই থেকে যে গ্যারান্টি দিতে পারবো যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, এগুলো কিন্তু আমরা উদ্ভাস থেকে বা চর্চা থেকে সংগ্রহ করি। আমরা নাইন হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারবো না যে আমরা যে অ্যান্সারটা দিয়েছি সেটাই সঠিক। তোমরা তোমাদের যাদের দু একটা শর্ট হয়েছে, সকল ভিডিও ইউটিউবে সব ভিডিও থেকে বানাচ্ছ, এক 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 একজন এক এক কথা বলতেছে, আমরাও দেখেছি। তোমরা একটু কষ্ট করে মেন বই বের করে দেখো, তোমাদের যাদের মনে সন্দেহ আছে যে আমি এমসিকিউ ফেল করব, কারণ এই সন্দেহের জন্য কিন্তু তোমার পরবর্তী যে পরীক্ষা সেটার জন্য কিন্তু অনেকেই টেনশন করে যে আমি তো মনে হয় বাংলা প্রথমে ফেল করব। এরকম সন্দেহ যদি থাকে তুমি বাংলা প্রথম মেন বইটা বের করে দেখো যে তোমার আসলে কি ভুল হয়েছে কিনা, সেটা বের করে দেখো, তাহলে কিন্তু তোমার সন্দেহ থাকবে না, তাহলে কিন্তু তোমার টেনশন মুক্ত হয়ে যাবে। তুমি একটু কষ্ট করে দেখো, আমাদের কমেন্ট না করে বাবার প্রশ্ন না করে তোমরা নিজেরা একটু দেখো, তাহলে কিন্তু এখান থেকে মুক্তি পেয়ে যাবে এই টেনশন থেকে, পরবর্তী পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নিতে পারবা। আচ্ছা, আমরা ওদিকে না যাই, আমরা খাতা দেখার বিষয়ে কথা বলবো। যে খাতা যদি শিক্ষকরা না দেখে, যে শিক্ষককে খাতা দেবে সেই শিক্ষক যদি না দেখে, সেই শিক্ষকের রিলেটেড কোন পার্সন বা তাদের ভাই ব্রাদার্স এদের দিয়ে খাতা দেখায়, তাহলে কিন্তু সমস্যা। শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এ নিয়ে আগে থেকেই নোটিশের মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে, শিক্ষা শিক্ষকদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে শিক্ষকরা ব্যতীত অন্য কেউ খাতা দেখতে পারবে না। যেহেতু একটা বোর্ড পরীক্ষাটা অনেক শিক্ষার্থীর একটা স্বপ্নের বিষয়, কারণ একটা যদি সাপোজ মনে করো শিক্ষক ব্যতীত অন্য কেউ যদি খাতা দেখে, সাপোজ মনে করো তোমার একটা পেজ দেখলো না বা একটা পেজ মিস্টেক করলো বা সঠিক মতো নাম্বার মূল্যায়ন দিতে পারলো না, তাহলে কিন্তু একটা শিক্ষার্থী জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। এই ফেল করার কারণেও কিন্তু অনেক শিক্ষার্থী সুসাইড করে, অনেক শিক্ষার্থী লেখাপড়া নষ্ট হয়ে যায়। সো এইসব বিষয়ে শিক্ষকদেরও ভেবেচিন্তে শিক্ষকদের খাতাগুলো যেন অন্য কাউরে না দিয়ে দেখায়, যেন অভিজ্ঞ ব্যক্তি অর্থাৎ শিক্ষক নিজেই দেখে।
কারণ এটা একটা শিক্ষার্থীর একটা বছর বা দুইটা বছরের সাধনা, একটা বোর্ড পরীক্ষা। তারা এই বিষয়ে শিক্ষক শিক্ষককে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার এই মুহূর্তে আমার ভিডিওতে যদি শিক্ষকরা দেখেন, আপনাদের একটা রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই খাতাগুলো একটু ভালোভাবে মূল্যায়ন করবেন। কারণ এবার এসএসসিতে অনেক শিক্ষার্থী ফেল করেছে, কি জন্য ভুল করেছে, এটা শিক্ষকদের গাফিলতি নাকি শিক্ষার্থীরা লেখা নাই, সেটা আল্লাহ ভালো জানে। যে শিক্ষার্থীগুলো কিন্তু ফেল করছিল তারা আবার আন্দোলন করতেছে যে আমরা ভালোভাবে লিখেছি। আবার এমন শিক্ষা ব্যবস্থায় এমন পর্যায়ে চলে গেছে, আমরা গত কয়েকদিন আগে একটা নিউজ দেখেছি, হয়তো আপনারা সবাই দেখছেন যে একজন শিক্ষার্থী একটা সাবজেক্টে পরীক্ষা দিয়েছে, অথচ সে ফেল করছে তিনটা সাবজেক্টে। কেমন শিক্ষা ব্যবস্থা, একটা সাবজেক্টে ফেল পরীক্ষা দিয়ে তিনটা সাবজেক্টে ফেল করে আসছে। অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষকদের কিছু গাফিলতি আছে, শুধু যে শিক্ষার্থীদের গাফিলতি বা শিক্ষক শিক্ষার্থীরা লেখা নাই এজন্যই না, শিক্ষকদের গাফিলতির জন্য কিন্তু অনেক শিক্ষার্থী আবার ফেল করছে। আমার আমার মনে হয় যে শিক্ষকদের এই ভুলগুলো এড়িয়ে চলা উচিত এবং শিক্ষা মন্ত্রণালয়ের এই ভুলগুলো এড়িয়ে চলা উচিত। তাহলে প্রতি বছর অনেক শিক্ষার্থীর জীবনটা বা অনেক শিক্ষার্থীর লেখাপড়াটা কন্টিনিউ করতে পারবে। সো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।